হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও বরাবরের মতো আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রতিদিনের মতো আজকেও দুপুরে রান্নার থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে এখানে ট্যাংরা মাছ রান্না করব। তো ট্যাংরা মাছ রান্না করার জন্য ফার্স্টে লবণ হলুদ মেখে নিয়েছি। তারপরে এখন কড়ার মধ্যে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে গেছে তখন মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছগুলি এর মধ্যে ফ্রাই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো মাছগুলি ফ্রাই করার পর তারপর এখানে হচ্ছে একটা কড়ার মধ্যে তরকারি রান্না করব। তাই ফার্স্টে তেল দিয়ে তারপর বাকি মশলা, মাছ রান্না করতে যা যা লাগে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। আর যে কড়া এই কড়াটার মধ্যে একদমই কোনো সময় তরকারি রান্না করা হয়নি, আজকে প্রথম রান্না করছি। কারণ যেহেতু কোনো তরকারি দিব না, শুধু মাছটা একটু ঝোল দিয়ে ভুনা করে নিব, তাই ভাবলাম এটার মধ্যেই রান্না করে নিই। তো এটার মধ্যেই রান্না করে নিচ্ছি। যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনও, তারা প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর প্রতিদিন ভিডিও দেই, আপনারা চাইলে আমার ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আশা রাখছি এতে করে একটু হলেও আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। এর মধ্যে মাছটা কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করে নিয়েছি। তো মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তারপর এখানে হচ্ছে পটল ভাজি করব। পটল ভাজি করার জন্য ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি তেল। তো তেলটা দেওয়ার পর তারপর দিয়েছি একটা ডিম। তো ডিম দিয়ে পটল ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, রান্নার থেকে ভাজিটা খেতে আরও বেশি মজা লাগে। তো রান্না করলে খেতে তেমন একটা ভালো লাগে না রান্না। তো এখানে হচ্ছে একটা ডিম দেওয়ার পর তারপর দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন দু এক মিনিট একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব পটলগুলি যে আগের থেকে কেটে রেখেছিলাম। তো পটলগুলি দেওয়ার পর তারপর এখন সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। তারপর পটলগুলি ও একদমই উনে অল্প একটু হয়ে গিয়েছে আর এর মধ্যে ভাজিটাও হয়ে গিয়েছে। তো ভাজিটা হওয়ার পর তারপর এখানে হচ্ছে মুরগি রান্না করছি। তো আজকে হচ্ছে পোলট্রি মুরগি রান্না করব। তো পোলট্রি মুরগি রান্না করার জন্য প্রথমে তেল, পেঁয়াজ, তারপর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সব কিছু দিয়ে এখন একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর বাকি মশলাগুলি দিয়ে দিব।
আর মাছ রান্না করেছি। তো মুরগি তো রান্না করতেই হবে। তো এখানে হচ্ছে মুরগি রান্না তো অলরেডি করে নিচ্ছি। তো মুরগি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন মুরগিটা রান্না করার পরে দুপুরের রান্নাটা হয়ে যাবে। তো পেস্ট একটু ভাজার পর তারপর এখানে হচ্ছে বাকি মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন সব মশলা দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। আর এরই মধ্যে মুরগির রান্নাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। তো পরিমাণ মতন ঝোল দিয়ে ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।